একটা বিয়ে করাই দিব, আরো দশ হাজার টাকা পুরস্কার দিব। কাদেরকে জানেন? যাদেরকে বিয়ে করাই দিব, যদি ভিডিও করতে দেন আপনাকে বিয়ে করাই দিব, আপনি যদি আমাকে ভিডিও করতে দেন আপনাকে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করিয়ে দিব, আল্লাহ যদি কপালে লিখে রাখে। আমরা একটা মাধ্যম, যারা আমার বাড়িতে আসতেছেন দর্শক বন্ধুরা, তাদের জন্য শার্টের ব্যবস্থা করছি, তাদের জন্য পাঞ্জাবি, কারোর জন্য শার্ট। অবশ্যই উপহার না নিয়ে কেউ কিন্তু যাবেন না। যদি কোনো ভাই উপহার না নিয়ে আমার বাড়ি থেকে যান, সে কিন্তু সদস্য থেকে বাতিল, ক্লিয়ার কাট কথা ভাই। আর যারা আমার বাড়িতে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কাদের ঘরে বউ আছে তাও বিয়ে করতে পারবেন জানেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, তারপরও বিয়ে করতে পারবেন। কেন বিয়ে করতে পারবেন? কোনো টাকা পয়সা লাগবে না, আরো আপনাকে আমি পুরস্কার দিব। কেন জানেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দিই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, জীবনে আর আপনি পাবেন না। হয়তো সারাটা জীবন আফসোস করবেন, আল্লাহ আমার মাকে আমি কত কষ্ট দিছি, বাবাকে কত কষ্ট দিছি, একটা জিনিস খাইতে চাইছে তাদেরকে খাইনি। এই কাজটা কেউ ভুলেও করবেন না ভাই, কারণ আমার বাবা চলে গেছে, আমি এখন বুঝি। এখন দর্শক বন্ধুরা, সুন্দরী বউ আছে ঘরে, সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দেবো কেন? বউর কথাও শুনবো, মা বাবার কথাও শুনবো। এখন যদি এটা মনে করেন যে এই সুন্দরী বউ যা বলে তাই শুনি, শুনতেই হবে বাধ্য, কারণ এই সুন্দরী বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না। এমনটা যদি ভাবেন, বাড়ি আজকেই গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তুমি কি একটা আমাকে দিবা? তাহলে কিছুদিন বাঁচতে পারবো। আপনার বউ বলবে কি আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে গিয়ে বলেন, আপনার বাবাকে গিয়ে বলেন যে বাবা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। মাকে যেয়ে বলেন, মা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তোমার এখান থেকে কি একটা আমাকে দিবা? আপনার মা বলবে কি বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা। আসলে মা বাবার মতো পৃথিবীতে কেউ হয় না। দর্শক বন্ধুরা, মা বাবাকে কেউ কষ্ট দিবে না, দিবেন না। এখন কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, যত নাম্বার লাগে আপনাদেরকে আমি দিব। যারা আমার সদস্য আছেন, যারা পাঁচ হাজার টাকা দিয়েছেন তাদেরকে যত নাম্বার লাগে দিব। যারা আমার ভিডিও শেয়ার করছেন তাদেরকে যত পরিমাণ আপুদের নাম্বার লাগে দিব। কিন্তু কোনো ভাই যদি কোনো আপুকে একটা টাকা দেন তাহলে সদস্য থেকে বাতিল। কেন? একটা আপু আপনাকে বলল, একটা ভাই আপনাকে বলল, একটা বন্ধু যে আমি হসপিটালে শুয়ে যদি বলে, হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যদি বলে আমার দুই হাজার টাকা দাও, আপনাদের কাছে তখন থাকবে না। এখন যদি একটা আপু বলে যে আমি একটা থ্রি পিস কিনবো, আমাকে পাঁচ হাজার টাকা দাও, তখন টাকা আপনি ধার করে নিয়ে আসলেন। ওই আপু যদি আপনার মতো দশ জনের কাছ থেকে পাঁচ হাজার করে নিতে পারে, তাহলে তার প্রতিদিন ইনকাম পঞ্চাশ হাজার টাকা, মাস গেলে ইনকাম পনেরো লক্ষ টাকা। মাইন্ড করেন না ভাই, এটাই তাদের ব্যবসা, সে কোনোদিন বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে ভাই আপনার কাছে যেভাবে টাকা নিচ্ছে অন্য মানুষের কাছ থেকে নিচ্ছে। আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। যারা আমার বাড়ি আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমরা কারো ফোন রিসিভ করি না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ফ্রিতে যোগাযোগ করতে পারবেন। যদি আমার সাথে আপনার কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়, তাহলে আমাকে পাঁচশো টাকা আমার বিকাশে অ্যাডভান্স করতে হবে। আমি আপনাকে ফোন দিব, এক ঘন্টা সময় আপনার পিছনে নষ্ট করব। আমাদের সময় কি দাম আছে না বলেন? আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। এখন যদি একটা ভিডিও দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ট্রাই করে, দশ জনে দেখলে একজন তো ট্রাই করবেই। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? একশো জনের সাথে কথা বললে সদস্য হয় একজন দুইজন। একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে আধা ঘন্টা সময় লাগে। একটা ভাইয়ের সাথে যদি আধা ঘন্টা সময় লাগে, একশো জনের সাথে পঞ্চাশ ঘন্টার সময় আমার লস হবে। আমি কিভাবে বুঝবো বলেন ভাই আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে এটা বোঝানোর জন্য আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমার বাড়ির ঠিকানা দিব, তিন দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব, আমার বাড়ির ঠিকানা দিব, আমার বাড়িতে আপনার মতো দশ জনকে আনবো, এসে আপনাদের জন্য যারা পাঁচশো টাকা দিবেন একটা শার্ট উপহার পাবেন। পরে আমাকে টাকা দেন বা না দেন, আপনাকে বিয়ে করাই দিব, তারপরে আপনি খুশি হয়ে যা দেন সেটাই আমি নিব। কিন্তু অগ্রিম পাঁচ হাজার টাকা দিতেই হবে, তা না হলে আপনার বিষয়ে দশ জায়গায় কথা বলবো, অনেক জায়গা দৌড়াইতে হবে, অনেকে আপুর বাড়ি যাইতে হবে, আমাদের অনেক খরচ আছে। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার তিনটা, এক zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা তিনটে। এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমিও যদি বলি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করলে প্রতারণার শিকার হবেন। এই নাম্বারে অ্যাডভান্স করলে একশোতে একশো পার্সেন্ট আমি টাকা পাবো, আপনাকে আমি ফোন দিব। অনেকে ভাবতেছেন যে টাকাটা দিব একটু ফোন দিয়ে শিওর হয়ে নেই, আমি তো ফোনই ধরি না ভাই, যে পায় সেই ফোন দেয় ভাই। আমাদের কি পরিমাণ কমেন্ট আসে আপনারা একটু দেখেন। আর যারা আমার সদস্য আছেন প্রতিদিন দশ জন বিশ জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠায় দেন, আমি তাদের সাথে কথা বলে তাদেরকে রাজি করায় আমি তাদের নাম্বারটা আপনাকে দিয়ে দিই। ধন্যবাদ সবাইকে।